হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? চলে আসলাম আজকে সকাল সকাল নতুন একটা ভিডিও নিয়ে। তো এই যে বাড়িতে লাগিয়েছিলাম একটা পুদিনা পাতা গাছ এনে একটা মাসি বাড়ি থেকে, তো গাছটাতে খুব সুন্দর পাতা বেরিয়েছে। আর সকালবেলা ঘুম থেকে উঠে আমি আর আমার হিমা বাড়ি একটু রোদে বসেছিলাম। তো ভাবলাম আজকে সকালে একটু ম্যাগি বানানো যাক। তো দোকান থেকে দু প্যাকেট ম্যাগি নিয়ে এসেছি, দু প্যাকেট এনাফ আমার জন্য। তো এখন বানাবো, চলো ম্যাগিটা বানাবো খুবই সিম্পলভাবে আর খুবই কম জিনিস দিয়ে। তো ম্যাগি বানানোর জন্য এখানে নিয়েছি একটা পেঁয়াজ, একটা টমেটো আর দুটো কাঁচা লঙ্কা, আর কিচ্ছু নেব না। এবার ভালো করে সুন্দর করে ছোটো ছোটো করে সবজিগুলো কেটে নেব। তো কাদের কাদের ম্যাগি পছন্দ অবশ্যই কমেন্টে জানিও। আমার তো ম্যাগি ভালো লাগে, কিন্তু সবাই অনেকে দেখেছি শুধু ম্যাগি জল দিয়ে আর লবণ দিয়ে খায়, ওটা পছন্দ না। হয়তো ম্যাগিটা আমি যেরকম করে বানাচ্ছি এরকমভাবে আমি বানাই, আর নাইলে চাউমিনের মতন করে বানাই। কিন্তু চাউমিনের মতন করে বানানোর থেকে এই যে আমি যেরকমভাবে আজকে বানাবো, আমার এটা বেশি ভালো লাগে। তোমরা রেসিপিটা একবার দেখো, তোমরা বাড়িতে ট্রাই করো, অবশ্যই তোমাদের ভালো লাগবে, কারণ খেতে সত্যি খুব টেস্ট হয় আর এর মধ্যে খুব বেশি কিছু দেওয়া লাগে না। তো এই যে তোমাদের সাথে কথা বলতে বলতে আমার সব কাটাকুটি হয়ে গেল। আর এদিকে একটা ডিম নিয়ে আমি পাশে সেদ্ধ বসিয়ে দিয়ে দিচ্ছি। আর এখন কড়াইতে দিয়ে দেবো অল্প পরিমাণে সাদা তেল। তেলটা দেওয়ার পর এখন কড়াইতে দিয়ে দিচ্ছি কুচনো পেঁয়াজ। পেঁয়াজটা একটু ভেজে নেওয়ার পর তারপর এর মধ্যে দিয়ে দেব টমেটো আর কাঁচা লঙ্কা। তো ম্যাগি বানাতে ম্যাগির প্যাকেটের গায়ে লেখা রয়েছে 2 মিনিট লাগে। তোমরাই বলো, সত্যি কি ম্যাগি বানাতে 2 মিনিট লাগে? সে আমি বহুত কিছু দিয়ে বানাই আর পুরো নর্মাল বানাই, সিম্পলভাবে বানাই, তাও কি 2 মিনিট লাগে? সেদ্ধ হতেই তো 5 মিনিট লেগে যায় জল গরম করে। তো ঠিক আছে, যাই হোক, আমাদের সময় লাগছে তাই আমরা বললাম। এবার এর মধ্যে দিয়ে দিলাম হলুদ আর লবণ। লবণটা দিয়ে দেওয়ার পর টমেটোটা ভালোভাবে মিশে গেল, গলে গেছে টমেটোটা। এবার এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতন জল। দেখে নাও, আমি জলের পরিমাণটা কিন্তু বেশি দিইনি, আবার কমও দিইনি। যেহেতু ম্যাগিটা আমি একটু গা মাখা করব, খুব বেশি একটা পাতলা ঝোল করব না, আবার খুব শুকনো করব না, সেই জন্য আমি এই পরিমাণ জলটা দিয়েছি। জলটা একটু ফুটে আসলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আমার দু প্যাকেট ম্যাগি। আর এর মধ্যে এখন দিয়ে দিলাম কিছু সস। সসের মধ্যে ছিল chilli sauce, green chilli, red chilli, tomato ketchup আর ছিল সয়া সস। আর এর মধ্যে দিয়েছি গোলমরিচের গুঁড়ো আর এক প্যাকেট ম্যাগি মশলা।
ম্যাগি মশলা আমার কাছে 2 প্যাকেট ছিল, কিন্তু আমি 2 প্যাকেট দিইনি। সত্যি কথা বলতে ম্যাগি মশলাটা আমার তেমন একটা পছন্দ না, আমার ম্যাগি মশলাটা আমি একটু কমই খাই। আর এই যে যেরকমভাবে আমি বানাচ্ছি, তোমরাও বাড়িতে এরকমভাবে ট্রাই করে দেখো। আমার মনে হয় না যে তোমাদের ম্যাগি মশলাটা দিতে হবে। তোমরা ম্যাগি মশলার জায়গায় শুধু যদি একটু গোলমরিচের গুঁড়োও দাও, তাতেই ম্যাগিটা খুবই টেস্ট হবে। আর তোমরা যদি চাও যে তোমরা এরকম স্যুপ টাইপের রাখবে, তাও তোমরা রাখতে পারো। আর এই যে এখন দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো আর ম্যাগি মশলা। এবার এটা দেওয়ার পর কিছুক্ষণ ম্যাগিটার জলটা ফুটতে দেবো, আর একটু টেনে আসলে তারপর ম্যাগিটা নামিয়ে নেব। তো যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর যারা আমার ভিডিও দেখো তারা একটা করে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, যাতে আমার ভিডিও তোমরা প্রতিনিয়ত দেখতে পাও। আর এই যে বললাম পাশে একটা ডিম সিদ্ধ দিয়েছিলাম, ডিমটা এই যে এরকমভাবে আমি মাঝখান থেকে কেটে নিয়েছি। আমার ম্যাগিটা সত্যি বলতে এরকমভাবে খেতে ভালো লাগে, আমি এরকমভাবেই পছন্দ করি। এবার অনেকে আছে অনেক রকমভাবে পছন্দ করে, কিন্তু আমার এটাই পছন্দ হয়। আর তোমরা বাড়িতে এটা ট্রাই করো, ট্রাই করে আমাকে অবশ্যই জানিও যে তোমাদের কেমন লেগেছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমাকে কমেন্টে জানিও আমার আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো। দেখা হবে নতুন আর একটা ভিডিওর সাথে।